হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বাইনারি সংখ্যাকে কীভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয় এই জিনিসটা শিখব। তো আমি কিন্তু এর আগের যে সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো করাইছি ওইগুলোর মধ্যেও কিন্তু একই কথা বলেছিলাম যে তুমি সংখ্যা পদ্ধতির রূপান্তরটা জানতে হলে বা শিখতে হলে তোমাকে অবশ্যই বেসটা ভালো করে জানতে হবে। এখন এই যে আমি বললাম যে বাইনারি সংখ্যা থেকে আমরা দশমিক সংখ্যায় নিব, তো এখানে হচ্ছে আমরা একটা বাইনারি সংখ্যা কীভাবে চিনব? সাধারণত বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই এবং দশমিক সংখ্যার বেজ হচ্ছে দশ। তো এখন হচ্ছে এখানে দুই বেজ মানে হচ্ছে যে এখানে সংখ্যাটার নিচে একটা দুই লেখা আছে, আর এই দুই দ্বারাই আমরা বুঝতেছি এটা হচ্ছে একটা বাইনারি সংখ্যা। ঠিক একই রকম ভাবে এই সংখ্যাটা মানে এখানে সংখ্যাটা কত হবে এই জিনিসটা প্রশ্ন করে আমাদেরকে বলতেছে দশ, অর্থাৎ এই দশের মাধ্যমে আমরা বুঝতেছি এটা একটা ডেসিমাল সংখ্যা বা দশমিক সংখ্যা। এখন এই একটা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করার জন্য আমাদেরকে হচ্ছে কি ওই যে বেসটা জানতে হবে। এখন এখানে হচ্ছে আমরা যখন এটা কাজ করব, একটা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে যাব, তখন আমাদেরকে দশমিক পয়েন্টে একটু চিন্তা করতে হবে, কারণ এখানে আমাদের পাওয়ারের একটা বিষয় আছে আছে আর কি, মানে মাইনাস বা প্লাস পাওয়ারের একটা বিষয় দিয়ে আছে এখানে। তো এই যে দশমিক যেটা, এই দশমিকটাকে আমরা নির্ভর করে দশমিক থেকে বাম দিক বরাবর জিরো ওয়ান মানে অর্থাৎ জিরো থেকে শুরু করে প্লাসের one two three four five এগুলো যাবে, আর ডান দিকে মানে দশমিকের পরে, দশমিকের পরের গুলা সব মাইনাস পাওয়ার হবে। আমি আবারও তোমাদেরকে মানে বলছি কথা যে দশমিকের পরে যে অংশটা হবে সেটা মাইনাস পাওয়ার হবে, অর্থাৎ দশমিকটা এখানে ম্যান্ডেটরি, দশমিকটাকে তুমি মূল পয়েন্ট ধরতে হবে। এখন হচ্ছে আমরা এখানে যখন এই জিনিসটা লিখতে যাব আমাদেরকে এইভাবে করে লিখতে হবে one one zero double one zero one দশমিক one double zero double one, এটা হচ্ছে কি টু আছে, কেমন অর্থাৎ বাইনারিতে আছে। ঠিক আছে, একই রকম আমরা এটা সমান চিহ্ন দিয়ে এবার হচ্ছে আমরা কি করব, এই যে দশমিক থেকে এই দিকে, এই দিকে হচ্ছে কি তোমার ওয়ান আছে, সরি দশমিকের এইদিকে হচ্ছে কি zero one two three four five, এইভাবে আমাদের পাওয়ার হবে, অর্থাৎ প্লাসের পাওয়ার হবে এইদিকে। আশা করি আমি বিষয়টা তোমাদেরকে বুঝাইতে পারতেছি। এবার হচ্ছে আমরা যখন এটাকে কাজ করতে যাব, তা আমরা হচ্ছে এখানে একটা জিনিস খেয়াল রাখবো যে আমরা বাইনারি থেকে নিচ্ছি, আর বাইনারি বেস কত দুই। তো সাধারণত হচ্ছে তুমি কোনো সংখ্যা পদ্ধতি থেকে যদি দশমিকে নিতে হয় তাহলে ওই সংখ্যা পদ্ধতির বেস কত তার উপর ভিত্তি করে তোমার চেঞ্জটা হবে এখানে। তো এখানে হচ্ছে বাইনারির বেস হচ্ছে কত দুই। তো আমরা এখানে ওই যে পাওয়ার হচ্ছে কত, এখান থেকে zero minus one zero one, তারপর এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ হবে, অর্থাৎ এখানে আমরা ফাইভে আসি ঠেকবো। এই জন্য হচ্ছে আমরা এখানে কি করব, ওয়ান ইন্টু মানে এখানে যেটা আছে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার সাথে গুণ হবে two to the power five, অর্থাৎ ওই যে এখান থেকে হিসেব করে এখানে ফাইভ পাওয়ারে আসছি, তারপরে এটা হচ্ছে কত ফোর, এভাবে করে প্লাস Zero into two to the power four, এরপর আবার প্লাস, এরপর ওয়ান আছে one into two to the power three plus, এরপর হচ্ছে one into two to the power two, আবারও প্লাস, এরপরে আছে কে এখানে গেল চারটা, এরপর হচ্ছে জিরো, জিরো ইন্টু, আমরা এটাকে আবার লিখবো zero into two to the power one, এরপরে হচ্ছে কি ওয়ান, তাহলে one into two to the power zero. এরপরে যেহেতু দশমিকের পরে যাচ্ছি, এবার দশমিকের পরে আমাদেরকে চিন্তা করতে হবে মাইনাস পাওয়ার, তাহলে হচ্ছে এখন আমরা লিখবো প্লাস, এখানেও কিন্তু প্লাস হবে one into two to the power minus one, এরপরে হচ্ছে plus zero into two to the power minus two, তারপর আবার প্লাস, এরপর হচ্ছে আবার জিরো, তাহলে zero into two to the power minus three, এরপর আবার হচ্ছে one into two to the power minus four plus one into two to the power minus five. তাহলে আমরা মোটামুটি এখানে আমাদের দশমিকের সংখ্যা মানে যে যে দশমিকের সংখ্যা বা হচ্ছে আগের পরের সংখ্যাগুলোকে পাওয়ার দিয়ে আমরা লিখতে পারলাম। এরপরে মানে আমি দশমিকের যে পাওয়ারের যে হিসাবটা, এই পাওয়ারের হিসাবটা হচ্ছে কি দশমিক থেকে তুমি ইয়ে করতে হবে, এই যে দশমিক থেকে তোমাকে চিন্তা করতে হবে কি বাম দিকে zero one two three four five এবং প্লাসের হবে, আর ডান দিকে অর্থাৎ দশমিকের ডান দিকে সব কিন্তু মাইনাসের হবে। তাহলে হচ্ছে এখন আমরা লিখবো কি এখানে হচ্ছে দশ, যেহেতু আমরা এটাকে ডেসিমেল সংখ্যায় মোটামুটি নেওয়ার মতো একটা অবস্থায় নিয়ে গেলাম। তো এবার হচ্ছে এখানে ওয়ান ইন্টু টু এর উপরে ফাইভ দিলে হয় বত্রিশ, অর্থাৎ টু এর উপরে পাওয়ার ফাইভ দিলে থার্টি টু হবে, আর জিরোর সাথে কোনো সংখ্যা গুণ করলে সেটা জিরো হবে। তো এটা আমরা লিখলেও লিখতে পারি, না লিখলেও সমস্যা নেই, এটা বাদ। এরপরে ওয়ানের সাথে two into three, two to the power three অর্থাৎ eight plus one into two to the power two অর্থাৎ ফোর, এরপর হচ্ছে প্লাস, এটা জিরো হয়ে যাবে। আর টু এর উপরে কোনো মানে টু এর উপরে না, এটা হচ্ছে যে কোনো কিছুর উপর পাওয়ার যখন জিরো হবে তখন সেটা ওয়ান হয়ে যায়, তাহলে ওয়ানে আর ওয়ানে গুণ হবে ওয়ান ইন্টু ওয়ান প্লাস এই যে পরেরটা এটা, এটা হচ্ছে কি ওয়ান ইন্টু কোনো কিছুর উপর পাওয়ার যদি ইনভার্স থাকে তখন আমরা উপরে ওয়ান লিখবো আর নিচে হচ্ছে ওইটার পাওয়ারটা সহ বসবে, তাহলে পাওয়ার আছে মতো না বসাইলেও সমস্যা নাই। এরপরে হচ্ছে এখানে যেহেতু জিরো তাহলে এটা বাদ চলে যাবে, আর এটাও জিরো এটাও বাদ চলে যাবে। এরপরে এখানে ওয়ান ইন্টু ওয়ান বাই, যেহেতু ইনভার্স আছে এই কারণে ওয়ান বাই হবে, divided by two to the power four, এখানে পাওয়ার যেটা আছে ওটা আমরা লিখবো, plus one into two to the power, যেহেতু ইনভার্স ফাইভ, এই যে two to the power minus five, অর্থাৎ এখানে লিখতে হবে one by two to the power five. এটা গেছে কিসে ডেসিমেলে আমরা এটাকে নিলাম। এরপরেই হচ্ছে তোমার এখানে থার্টি টু প্লাস এখানে হবে এইট আর প্লাস এখানে হবে ফোর আর এখানে হবে ওয়ান প্লাস এখানে হবে ওয়ান বাই টু প্লাস এই যে এখানে হবে ওয়ান বাই সিক্সটিন, অর্থাৎ one by two two to the power four মানে হচ্ছে ওয়ান বাই সিক্সটিন, প্লাস এখানে হবে one by thirty two. Overall পুরাটা এখন আমরা নিয়ে গেলাম ডেসিমেলে। এইবার হচ্ছে আমরা এখানে কি করব, ছোট্ট একটা ক্যালকুলেশন করব, অর্থাৎ এই পুরাটাকে আমরা যোগ করে আমরা মানে ক্যালকুলেটরে উঠিয়ে যোগ করার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাব। এরপরে আমরা এখানে একটু ক্যালকুলেশনটা করব। আমরা যদি একটু ক্যালকুলেশনটা করে নিই, তা আমরা হচ্ছে যখন এটাকে ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করার পর আমরা এখানে একটা ছোট্ট মান পাবো, অর্থাৎ এই পুরাটাকে আমরা যোগ করে ফেলবো, একটা আমরা মান পাবো, সেটা হচ্ছে কত, পঁয়তাল্লিশ দশমিক five nine three seven five. এই পুরাটা হচ্ছে আমাদের ডেসিমেল মান, অর্থাৎ আমরা এই পুরা দশমিক সংখ্যাকে যদি সরি এটা বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যাটাকে যদি আমরা কি করি দশমিকে রূপান্তর করি বা হচ্ছে ডেসিমেলে রূপান্তর করি, তখন আমরা এই সংখ্যাটা পাবো। তো আশা করি তোমরা এই অঙ্কটা খুব ভালো করে বুঝেছো। এখানে শুধু একটা পয়েন্ট বোঝার আছে, সেটা হচ্ছে কি এই যে তোমাদের দশমিকটা, এই দশমিক থেকে বাম দিকে তোমাকে প্লাসের পাওয়ার ধরতে হবে জিরো থেকে শুরু করে, আর ডান দিকে হচ্ছে মাইনাসের পাওয়ার ধরতে হবে। এই জিনিসটা বুঝতে পারলে তুমি কিন্তু যে কোনো সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে পারবে। এটা হচ্ছে বাইনারি হোক, অক্টাল হোক আর হেক্সাডেসিমেল হোক, তোমার কিন্তু তুমি এটাকে শুধু ওই যে যখন অক্টাল হবে তখন এই যে পাওয়ার যত যতগুলো জায়গায় টু ধরেছো সব জায়গায় তুমি দিতে হবে কি এইট, আর যখন হেক্সাডেসিমেল ধরবে তখন ষোলো ধরতে হবে। তো এই অঙ্কটা তোমরা মোটামুটি যদি একটু ভালো করে বুঝো, বাকি যে অন্যান্য সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে আনতে পারলে ওইটা খুব ভালো করে পারবে তোমরা। তো ভালো থাকবে সবাই, সালাম আলাইকুম।